আরও একটা আবহাওয়ার নতুন আপডেটে চলে এলাম। ইতিমধ্যে দেখা যাচ্ছে আজ বারোই জুলাই শনিবার বিভিন্ন অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দেখুন, যেই জায়গাগুলোতে মাঝারি বৃষ্টিপাত হবে, যেই আরও অন্যান্য জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। তো আমরা যে তথ্যগুলো পাচ্ছি, তথ্যগুলো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রথমত পশ্চিমের জেলা পশ্চিম মেদিনীপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আশঙ্কা আজ বারোই জুলাই। আর আরামবাগের দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কলকাতা দুই চব্বিশ পরগনার দিকে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি চন্দননগরের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে, কৃষ্ণনগরের দিকে বৃষ্টিপাত, চন্দননগর, এখানে শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা। পাশাপাশি এপাশটার দিকটাই যদি আমরা দেখাই, জয়নগর, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর। তারপরে এখানে কিন্তু কোন জায়গায় বৃষ্টিপাত হবে, নামখানার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, গোসাবার দিকে বৃষ্টিপাত, রায়দিঘি, ঝড়খালি, কুলপি, নামখানা, এখানে খেজুরি, মহিষাদল, তমলুক একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি এপাশের দিকটা যদি দেখাই তাহলে কিন্তু চট্টগ্রাম, মহেশখালী, এপাশে ত্রিপুরা, কুমিল্লা বিভিন্ন অংশে কিন্তু আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে, কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। কোন কোন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন, শিলং, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, এখানে কিন্তু তা ত্রিপুরা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, তারপরে লোহাগড়, যশোর, ফরিদপুর, এখানে মাদারীপুর, এখানে ফরিদগঞ্জ, এখানে রয়েছে, তারপরে মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, একাধিক স্থানে খড়গপুর। তার মানে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু একটা বৃষ্টিপাত লাগাতার থাকার সম্ভাবনা কিন্তু থাকছে, দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা যদি নিয়ে যাই, নিয়ে যাবার পর এখানে কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা, আজ কিন্তু রাতের দিকে বৃষ্টিপাত কিন্তু বেশ কিছু জায়গাতে কিন্তু থাকছে। আজ রাত্রেবেলা কিন্তু বৃষ্টির প্রবণতা কিন্তু বেশ কিছু জায়গার উপরে মাঝারি, বেশ কিছু জায়গার উপরে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাত রয়েছে দেখুন। বৃষ্টিপাত প্রথমত যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, এখানে জলেশ্বর বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, দীঘার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, কন্টাইয়ের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, বেলদার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, হলদিয়া, তমলুক, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, এখানে কিন্তু বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হতে পারে। রাত্রি বারোটার দিকে কিন্তু বৃষ্টি দেখাচ্ছে, রাত্রির দিকে কিন্তু বৃষ্টি হতে পারে। পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, কেশপুর, আরামবাগ, খড়দা, পানিহাটি, বজবজ, এখানে কিন্তু রয়েছে কলকাতা, আমতা, হাওড়া, হুগলি, মানে এখানে কিন্তু বোঝা যাচ্ছে রাত্রের দিকে জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। তো দফায় দফায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে রাত্রেবেলা ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে প্রায় মুর্শিদাবাদ, তারপরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে দেখুন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, মালদার দিকে বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাতের দিকে। তেরো তারিখ তেরো তারিখ উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। তেরো তারিখ ভোরের দিকে ঠাকুরগাঁও ভালো পরিমাণে বৃষ্টিপাত পেয়ে যেতে পারে। এখানে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হতে পারে ঠাকুরগাঁয়ের দিকে। তারপরে কোচবিহারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, রংপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। মোটামুটি এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু আসছে। তার পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু বৃষ্টিপাত আসছে, সিলেটের দিকে বৃষ্টিপাত আসছে, শিলচরের দিকে বৃষ্টিপাত আসছে, এখানে ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত আসছে। একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পাচ্ছেন এখানে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত চলার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হতে পারে। তো তার পরবর্তী ক্ষেত্রে আমরা নিয়ে যাব প্লে করে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখ দুপুরবেলা, তেরো তারিখ দুপুরবেলা এখানে কিন্তু ত্রিপুরার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি বালেশ্বরের দিকে বৃষ্টিপাত, কামাখ্যানগরের দিকে বৃষ্টিপাত, রাউরকেল্লার দিকে বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে জামশেদপুরের দিকে বৃষ্টিপাত, খড়গপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, কলকাতা দুই চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাত হতে পারে, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, যেখানে সাতক্ষীরা, যশোর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এখানে কিন্তু যশোরের দিকে বৃষ্টিপাত হতে পারে, লোহাগড়, মাদারীপুর, এখানে কুমিল্লা, ত্রিপুরা, একাধিক স্থানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, কালাই, নাগরপুর, পাবনা, কাপাসিয়া, এপাশে ময়মনসিংহ, সিলেট, শিলচর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত প্রযোজ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু যাই তাহলে এই বৃষ্টিপাত চলে যাবে শিলিগুড়ি পর্যন্ত, আলিপুরদুয়ার, রংপুর, কালাই, মালদা, ভাগলপুর, দুর্গাপুর, দেওঘর, একাধিক স্থানে আসানসোল, চিত্তরঞ্জন, হ্যাঁ এই সমস্ত জায়গায় কিন্তু রঘুনাথপুর, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, হুড়া, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তো আপনারা বুঝতে পারছেন যে এরকম পরিস্থিতি কিন্তু বজায় থাকতে চলেছে। তো বন্ধুরা, তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি আর একটু প্লে করে নিয়ে যাই চোদ্দো তারিখের দিকে, চোদ্দো বন্ধুরা এখানে কিন্তু মারাত্মক থেকে মারাত্মক ধরনের বৃষ্টি উত্তরে ফিরে যেতে পারে। তেরো তারিখ রাত্রি বারোটা অর্থাৎ চোদ্দো তারিখ ভারী বৃষ্টিপাত গোয়ালপাড়ার দিকে হতে পারে। গুয়াহাটির দিকে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, এখানে আলিপুরদুয়ারের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, রংপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, এখানে কিন্তু ময়মনসিংহের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে, সিলেটের দিকে বৃষ্টিপাত, শিলচরের দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু বিভিন্ন স্থানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো বুঝতেই পারছেন এরকম পরিস্থিতি কিন্তু বজায় থাকতে পারে। তো আমরা কিন্তু দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি একদম উইন্ডি লাইভ স্ক্রিনে। তো এরকম পরিস্থিতি কিন্তু বজায় থাকতে চলেছে। তো তারপরে চোদ্দ তারিখের দিকে যে বন্ধুরা, উত্তরবঙ্গের অবস্থা কিন্তু মোটেও ভালো জায়গায় যাচ্ছে না। উত্তরবঙ্গের দিকে কিন্তু প্রবল ভারী বৃষ্টি কিন্তু ফেরত আসতে পারে। সিলেটের দিকে কিন্তু চোদ্দ তারিখ ভোরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ফেরত আসতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন চোদ্দ তারিখ, চোদ্দই এখানে কিন্তু জুলাই সোমবার কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে, এরকমই কিন্তু সতর্কতা। তারপর আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তো তার পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু আমরা চোদ্দ তারিখের দিকে চলে এলাম। চোদ্দ তারিখের দিকে বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ তিনটে জায়গাতেই বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে আমরা আপনাদেরকে দেখাবো উপগ্রহ বা উপকূল চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন জায়গায় রয়েছে, আমরা একটু আপনাদেরকে আকাশের কন্ডিশনটা দেখিয়ে দিতে চাইব। তো বন্ধুরা, ইতিমধ্যে আকাশের পরিস্থিতি কেমন জায়গায় রয়েছে আমরা একটু দেখিয়ে দেই। তো বন্ধুরা, ত্রিপুরার দিকে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বৃষ্টি হতে পারে। শিলচরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, ভুটানের দিকে বৃষ্টিপাত হতে পারে, সিকিমের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে এই মেঘ সরাসরি কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি দশটা সাতান্ন মিনিট পর্যন্ত যে আপডেট পাচ্ছি, এই মেঘ কিন্তু চলে যাবে ভুটান, সিকিম, মোটামুটি উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু বিস্তৃত হতে পারে। বুঝতে পারছেন, এই পরিস্থিতি কিন্তু ভয়াবহ হতে পারে। এরকম পরিস্থিতি বজায় থাকবে, কিন্তু পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দশটা সাতান্ন মিনিটে কিন্তু মেঘগুলো চলে যাবে ভুটান, সিকিম এই সমস্ত জায়গায় মেঘলা weather করতে পারে এবং কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তো এবারে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটিভাবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, বাংলাদেশের আকাশ মোটামুটি আংশিক মেঘলা আকাশ, মোটামুটি হালকা রোদের দেখা মিলতে পারে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো তার পরবর্তী ক্ষেত্রে আমরা সরাসরি চলে যাব একটা দশ দিনের বৃষ্টির পরিমাণ মোড় দেখাতে। এখানে আমরা কি কি দেখতে পাচ্ছি বন্ধুরা, আগামী আট দিনের ভেতরে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশের পরিস্থিতি কিন্তু বৃষ্টিপাতের জন্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুবই ফেভারেবল কন্ডিশন থাকতে পারে এবং বৃষ্টি হতে পারে আগামী আট দিনের ভেতরে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি একাধিক স্থানে, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মানে একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টিপাতগুলো থাকছে। তো বুঝতেই পেরেছেন এরকম পরিস্থিতি কিন্তু থাকতে চলেছে। তো বন্ধুরা, এবারে আমরা একটু তাপমাত্রার পরিস্থিতিটা দেখাবো, তাপমাত্রা কেমন কি থাকতে পারে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তাপমাত্রার পরিস্থিতিটা আমরা সরাসরি আজকে তাপমাত্রাটা কেমন থাকবে আমরা সরাসরি দুপুরের তাপমাত্রাটা দেখাবো। দুপুরের তাপমাত্রাটা কেমন থাকবে বন্ধুরা, পশ্চিমাঞ্চলে একত্রিশ ডিগ্রি, আঠাশ ডিগ্রি সেলসিয়াস, কলকাতাতে তিরিশ ডিগ্রি, আর খুলনা বরিশালে বত্রিশ ডিগ্রি করে থাকবে, আর উত্তরবঙ্গে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন এরকম পরিস্থিতি কিন্তু বজায় থাকবে। তো বন্ধুরা, ভ্যাপসা গরম খুব একটা অনুভূত হবে না, তবে কোথাও কোথাও হালকা ভ্যাপসা গরম থাকতে পারে। তো বন্ধুরা, খুব কিন্তু ভ্যাপসা গরম কিন্তু অনুভূত হবে না। তো বন্ধুরা, এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.